তারেক রহমানের নির্দেশে জামাতের আমিরকে দেখতে গেলেন মির্জা ফখরুল। বাংলাদেশের চলমান রাজনৈতিক অঙ্গনে আবারও শুরু হয়েছে আলোচনার ঝড়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে ছুটে গেলেন হাসপাতালে, যেখানে চিকিৎসাধীন রয়েছে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, এই সফরের পিছনে রয়েছে লন্ডনে অবস্থিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি নির্দেশ। দীর্ঘদিন ধরেই জামাত ও বিএনপির রাজনৈতিক দূরত্ব নিয়ে নানা গুঞ্জন চলছিল, কিন্তু এই সাক্ষাৎ অনেকের কাছে এক বড় রাজনৈতিক বার্তা হিসেবে ধরা হয়েছে। মির্জা ফখরুলের এই উদ্যোগ শুধু শারীরিক খোঁজখবর নয়, বরং কৌশল বলেই বিশ্লেষকরা মনে করছেন। দেশের রাজনীতির বড় ধরনের পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে এই ঘটনা। বিশেষ করে সামনে যদি কোনো জাতীয় ঐক্যের ডাক আসে, তাহলে জামাত ও বিএনপির এই সম্পর্ক নতুন মাত্রা পেতে পারে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।